বছর ঘুরলে এ রাজ্যে বিধানসভা ভোট, তার আগে হিন্দু মুসলমান ইস্যুতে সপ্তমে বিজেপি তৃণমূলের বাগযুদ্ধের পারদ। কিন্তু এ নিয়ে কি বিজেপির অন্দরেই রয়েছে ভিন্ন মত? সেই প্রশ্ন উস্কে দিয়েছে শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারির পাল্টা সুকান্ত মজুমদারের মন্তব্য। মঙ্গলবার তৃণমূলের মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
কিন্তু 24 ঘন্টার মধ্যে সেই প্রসঙ্গে নরেন্দ্র মোদীর নীতি মনে করিয়ে দিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
ভারতীয় জনতা পার্টির নীতি আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী যে নীতির কথা সবসময় বলেন, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস এবং সবার প্রয়াস। তবে শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন, আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইব।
এটা অবশ্য প্রথমবার নয়, মুসলমান ইস্যুতে এর আগেও সামনে এসেছে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের মতপার্থক্য। গত বছর লোকসভা ভোটের পর সংখ্যালঘু ইস্যুতে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, নো নিড সংখ্যালঘু মোর্চা।
তখনও সুকান্ত মজুমদার স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন এটা দলের অবস্থান নয়।
এই অনুষ্ঠানে প্রচুর ডেলিগেটস এসেছিলেন। আপনাদের একটা মাথায় রাখতে হবে, শুভেন্দু দাও এখানে ডেলিগেট। তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছি, আমার পার্টি সমর্থন করে না, তা আমি কোথা থেকে সমর্থন করতে পারবো?
এদিকে এরই মধ্যে বিজেপির অন্দরে বিভেদের জল্পনা উস্কে দিয়ে বুধবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এখন শুনছি দলের সভাপতি পদ পাওয়ার জন্য লড়াই করছেন, এখন দলের সভাপতি নিয়ে লড়াই চলছে। ভগবান, সভাপতি পদ পেতেও লড়াই করতে হয়। প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রীর এই কটাক্ষের লক্ষ্য কি শুভেন্দু অধিকারী? পাল্টা এই নিয়ে জবাব দিয়েছেন তিনি।
এটা গন্ড মূর্খ জানে না, বিজেপিতে এক ব্যক্তি এক পদ। রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে, কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না, বিরোধী দলনেতা কখনো রাজ্য সভাপতি হয় না।
ফের কি বঙ্গ বিজেপিতে বিতর্কের সূত্রপাত?